10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়ের উদ্দেশ্যে এখনো নিয়ন্ত্রণে রেখেছেন 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় কুমারখালী নোভা।
প্রিয় দর্শক মন্ডলী, ইতিমধ্যে দেখতে পারছেন আমরা খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয় মাঠে। আপনারা জানেন যে খোকসা যুব সংঘ পাঠাগার কর্তৃক আয়োজিত উপজেলা ফুটবল টুর্নামেন্ট 2025-এর আজকে প্রথম রাউন্ডের তৃতীয় খেলা শুরু হয়েছে।
কুষ্টিয়ার জনপ্রিয় মুখ, কুষ্টিয়াকে যিনি গৌরবিত করেছেন, কুষ্টিয়াকে যিনি গৌরব, কুষ্টিয়া জেলাকে গৌরব বয়ে এনেছেন জনাব নোভা।
প্রথম অর্ধের খেলা চলছে, টান টান উত্তেজনা, দুই দলের খেলোয়াড় কিন্তু মরিয়া হয়ে উঠেছে, দেখতে পাচ্ছেন। এখন পর্যন্ত কিন্তু কোনো দলই কিন্তু গোল করতে পারেনি। দেখা যাক,
বাংলাদেশের যে ফার্স্ট ক্লাস লিগ গুলো হয় সেই লিগে কিন্তু খেলে থাকেন নোভা।
খেলা চলছে। বিস্তারিত সরাসরি দেখাতে বিটিবি লাইভ থেকে যুক্ত আছি। যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, নিজে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় পাংশা দিয়েছেন বাবনকে, বাবন লম্বা করে ফেলে দিয়েছেন ও প্রান্তে মাহফুজের উদ্দেশ্যে।
আজকের এই প্রথম রাউন্ডের তৃতীয় খেলা শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন। প্রথম অর্ধের খেলা চলছে। প্রথম অর্ধের খেলা শুরু হয়েছে, শুরু হলেও কিন্তু এখন পর্যন্ত কোনো দলই গোল করতে পারেনি।
11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মাহফুজ দারুণ খেলে যাচ্ছেন, পিক ফর্মে আছে এই বছর, প্রত্যেকটা ম্যাচে কিন্তু দারুণ খেলে যাচ্ছে 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় লেফট উইং পজিশনে খেলছেন মাহফুজ।
চলছে, দেখা যাক। বিস্তারিত সরাসরি আপনাদের একটু দেখাতে খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয় চত্বর থেকে আজকে যে প্রথম রাউন্ডের তৃতীয় খেলা সেটি শুরু হয়েছে।
পাংশার ঘরের ছেলে, পাংশার লোকাল বয়, লোকাল স্টার।
প্রথম অর্ধের খেলা চলছে, কিন্তু প্রথম অর্ধের খেলা শুরু হলেও দুই দলের খেলোয়াড় কিন্তু মরিয়া হয়ে উঠেছে।
উভয় দলের মধ্যে বল দখলের প্রচেষ্টা চলছে, বল দখলে ব্যাটেল চলছে।
এখনো কিন্তু কোনো দলই গোল করতে সক্ষম হয়নি, ইতিমধ্যে চলছে।
নোভা উদ্ধার করেছেন ডিবক্সের মধ্যে, উদ্দেশ্য ছিল 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ঝাঁকড়া চুলের অধিকারী
বিস্তারিত সরাসরি আপনাদের একটু দেখানোর জন্য
দর্পণ। গোলকিক থেকে আবারও খেলা শুরু হয়েছে। 7 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় কুমারখালীর বল পজিশনের কথা যদি বলতে যাই, বল দখল লড়াই যদি বলতে যাই, উভয় দল কিন্তু এখন পর্যন্ত অলমোস্ট সমান সমানে রেখেছে, কেউ কাউকে ছেড়ে কথা বলছে না।
দর্শক দেখা যাক, আমরা সরাসরি আপনাদের একটু দেখানোর জন্য যুক্ত আছি। দেখতে পাচ্ছেন না, দুই দলের খেলোয়াড় কিন্তু মরিয়া হয়ে উঠেছে। দেখা যাক,
আক্রমণ এবং পাল্টা আক্রমণ সাজানোর প্রচেষ্টায় আছে উভয় দল।
আজকের খেলায় যে দুটি দল একে অপরের মোকাবেলা করেছে তাদের মধ্যে রয়েছে পাংশা ফুটবল একাদশ বনাম কুমারখালী ফুটবল একাদশ।
প্রথমার্ধের 5 মিনিটের মতো অতিবাহিত হয়েছে এখন পর্যন্ত খেলার ফলাফল
প্রথম অর্ধের খেলা শুরু হয়েছে, কিন্তু প্রথম অর্ধের খেলা শুরু হলেও এখন পর্যন্ত কোনো দলই কিন্তু গোল করতে পারেনি।
কুমারখালী থেকে আগত দক্ষিণ মনোহরদী ফুটবল একাদশ 0, পাংশা উপজেলা ফুটবল একাদশ 0।
দেখা যাক।
এই যখন খেলার অবস্থা, প্রথমবারের মতো ধারাভাষ্যের পরিবর্তন আসছেন শ্রদ্ধেয় বাবুল স্যার।
দর্শক, সরাসরি আপনাদের একটু খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয় মাঠে আপনারা জানেন যে খোকসা যুব সংঘ পাঠাগার কর্তৃক আয়োজিত উপজেলা ফুটবল টুর্নামেন্ট 2025-এর যে প্রথম রাউন্ডের তৃতীয় খেলা সেটি কিন্তু শুরু হয়েছে।
ধন্যবাদ নয়ন ভাইকে তার অত্যন্ত চমকপ্রদ ধারাভাষ্য দেওয়ার জন্য। সবসময় তিনি মাঠকে মাতিয়ে রাখেন, দর্শক যেটা চায় তিনি তা পরিপূর্ণভাবে দেনা মিটিয়ে থাকেন।
ইতিমধ্যে বিস্তারিত আমরা এই মাঠ থেকে খেলাটি দেখানোর জন্য সরাসরি লাইভে যুক্ত আছি। যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন। প্রথম অর্ধের খেলা শুরু হলেও এখন পর্যন্ত কোনো দলই কিন্তু গোল করতে সক্ষম হয়নি।
আমি মূলত ধারাভাষ্যকার নই, তারপরেও আপনাদের মাঝে কখনো কখনো মাঝে মাঝে দু একটা তথ্য দিয়ে সহযোগিতা করব।
খেলা চলছে, টান টান উত্তেজনা। দুই দলের খেলোয়াড়ই কিন্তু মরিয়া হয়ে উঠেছে, কিন্তু এখনো গোল করতে পারেনি।
আমি নয়নের সহযোগীও বলতে পারেন।
আপনারা উপভোগ করছেন খোকসা উপজেলা ফুটবল টুর্নামেন্ট 2025 প্রথম পর্বের তৃতীয় খেলা এবং আজকের এই খেলায় নীল জার্সি পরিহিত দক্ষিণ মনোহরপুর ফুটবল একাদশ কুমারখালী বনাম পাংশা ফুটবল একাদশ, যারা গোলাপি বেগুনি কালারের কম্বিনেশনে জার্সি পরিহিত।
এইমাত্র বলটি তালুবদ্ধ করলেন গোলরক্ষক।
অত্যন্ত চমৎকার একটি পরিবেশ, চমৎকার একটি দৃশ্য আমরা এই খোকসা পাইলট স্কুলের মাঠে আমরা দেখতে পাচ্ছি।
মাঠের চতুর্দিকে হাজার হাজার দর্শক দেখতে পাচ্ছেন, কানায় কানায় পরিপূর্ণ। খেলা চলছে, প্রথম অর্ধের খেলা শুরু হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কোনো দলই কিন্তু গোল করতে সক্ষম হয়নি।
উভয় দলের অত্যন্ত মেধাবী তারকা এবং তরুণ খেলোয়াড় রয়েছে, যারা
দেখা যাক, তবে দুই দলের খেলোয়াড় কিন্তু মরিয়া হয়ে উঠেছে মাঠের মতো। বিস্তারিত সরাসরি খেলাটি দেখাতে বিটিভি লাইভ থেকে যুক্ত আছি।
কেউ কাউকেই ছাড় দিতে নারাজ, ছাড় দিতে যাচ্ছেন না এবং অত্যন্ত প্রতিদ্বন্দ্বিতার মধ্য দিয়ে
যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন।
বাসের মাথায় যেতে হবে বকুল ভাই।
আক্রমণ পাল্টা আক্রমণের মধ্য দিয়ে আজকের এই খেলা এগিয়ে চলেছে। প্রথম অর্ধের খেলা চলছে, বল দখলে পাংশা, আক্রমণে যাওয়ার চেষ্টা, 2 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মাঝ মাঠে সতীর্থকে দেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু বাধাপ্রাপ্ত হয়ে গেলেন। উঁচু করে ডান প্রান্ত দিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা কুমারখালী ফুটবল একাদশের, কিন্তু না, বাঁধন ঠিক মতো দিতে পারেননি পাংশা ফুটবল একাদশের প্লেয়াররা আক্রমণে।
আজকের খেলায় যে দুটি দল একে অপরের মোকাবেলা করেছে তাদের মধ্যে রয়েছে কুমারখালী উপজেলা ফুটবল একাদশ বনাম পাংশা উপজেলা ফুটবল একাদশ। প্রথম অর্ধের খেলা চলছে, এখন পর্যন্ত কোনো দলই কিন্তু গোল করতে সক্ষম হয়নি। দেখা যাক, তবে দুই দলের খেলোয়াড় কিন্তু মরিয়া হয়ে উঠেছে।
কুমারখালী ফুটবল একাদশ মাঝমাঠে খেলা চলছে। দর্পণ, দর্পণ থেকে 7 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আবারও দর্পণের উদ্দেশ্যে লম্বা করে বাড়িতে বাম পাশ দিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা কুমারখালী ফুটবল একাদশের নোভা, কিন্তু না, সেই অফসাইডের ফাঁদে পড়লেন দর্পণ।
আর এই খেলা দেখছেন খোকসা উপজেলাবাসী, হাজার হাজার দর্শক মাঠের চতুর্দিকে কানায় কানায় পরিপূর্ণ। দেখা যাক, আক্রমণ, বল মাঠের বাইরে। মাঠের পশ্চিম প্রান্তে রয়েছে কুমারখালী ফুটবল একাদশ এবং পূর্ব প্রান্তে রয়েছে পাংশা ফুটবল একাদশ। খেলা চলছে, টানটান উত্তেজনা। এই খেলাটি দেখছে খোকসা উপজেলার বিভিন্ন ফুটবল প্রেমী, খেলাটি দেখছে, আনন্দ উপভোগ করেছে।
শুধু দর্শক, আপনাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, দীর্ঘ সময় পরে পাইলট স্কুলের মাঠে আবারও ফুটবলের উপস্থিতি, আবারও প্রাণের সঞ্চার, আবারও উদ্যম,
প্রথমার্ধের খেলা শুরু হয়েছে, বেশ কিছু সময় পেরিয়ে গেলেও এখন পর্যন্ত কিন্তু কোনো দলই গোল করতে সক্ষম হয়নি। খেলা চলছে।
উত্তেজনা এই ফুটবল কেন্দ্রিক, ফুটবল খেলা কেন্দ্রিক, যার জন্য খোকসা যুব সংঘ পাঠাগারকে সাধুবাদ জানাতেই হয়।
খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয় চত্বর থেকে খোকসা যুব সংঘ পাঠাগার কর্তৃক আয়োজিত
ধন্যবাদ খোকসা যুব সংঘ পাঠাগার। সেই সাথে উপস্থিত দর্শক যারা রয়েছেন, এই খেলার প্রাণ, এই খেলার অনুপ্রেরণা, তাদেরকে জানাই আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
ফুটবল টুর্নামেন্ট 2025-এর আজকে প্রথম রাউন্ডের তৃতীয় খেলা অনুষ্ঠিত হচ্ছে। খেলায় যে দুটি দল একে অপরের মোকাবেলা করেছে তাদের মধ্যে রয়েছে কুমারখালী ফুটবল একাদশ বনাম পাংশা ফুটবল একাদশ।
এ পর্যায়ে আবারও নয়ন আপনাদের সঙ্গে সামনে কথা বলবেন, ধারাভাষ্য দিবেন নয়ন।
খেলা চলছে, প্রথম অর্ধের খেলা শুরু হয়ে এলেও এখন পর্যন্ত কোনো দলই কিন্তু গোল করতে সক্ষম হয়নি। বিস্তারিত দেখাতে সরাসরি বিটিভি লাইভ থেকে যুক্ত ছিলাম খোকসা জানিপুর সরকারি বিদ্যালয় মাঠ থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল, বিটিভি নিউজ, খোকসা, কুষ্টিয়া।
ধন্যবাদ জনাব পরম শ্রদ্ধেয় বাবুল স্যারকে। যখন আক্রমণের চেষ্টা।